আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন ভোটার হওয়ার জন্য আপনাদের সকল কাগজপত্রগুলো জমা দিয়েছেন তাদের কিন্তু ছবি তোলা শুরু হয়ে গেছে গত পাঁচই ফেব্রুয়ারি থেকে। আর এই ছবি তোলা চলবে মূলত এগারোই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিলের মধ্যে আপনারা যারা কাগজপত্রগুলো জমা দিয়েছেন সকল জেলার কিন্তু ছবি একসাথে তুলে শেষ করে দেওয়া হবে। তো ছবি তোলার দিন আপনি সাথে করে কি কি নিয়ে যাবেন ছবি তোলার জন্য আজকের এই ভিডিওতে বলতেছি। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ভোটার হালনাগাদের ছবি তোলার জন্য সর্বপ্রথমেই আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ভোটার স্লিপ নাম্বার। আপনি যখন ফর্ম দুই পূরণ করেছিলেন ভোটার হওয়ার জন্য, সেই ফর্ম দুইয়ের যে ভোটার স্লিপ নাম্বারটা আছে সেই নাম্বারটা অবশ্যই লাগবে আপনি যখন ছবি তুলতে যাবেন ছবি তোলার জন্য। অনেকে এটাকে আবার লেজ্জা বলে। আপনারা এই স্লিপ নাম্বারটা সাথে নিয়ে যাবেন আপনাদের সুবিধার জন্য। স্ক্রিনে আমি এটার একটা ফুটেজ দিয়ে দেবো, স্ক্রিনশট এরকম দেখতে। এই যে এই স্লিপ নাম্বারটা আপনার অবশ্যই লাগবে। যাদেরকে স্লিপ নাম্বারটা দেওয়া হয়নি, অনেকের ক্ষেত্রে দেখা যায় স্লিপ নাম্বার দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে ভোটার হালনাগাদের ব্যক্তিরা যা মনে করে আপনারা অনেকে এটা হারিয়ে ফেলবেন, যার কারণে তারা আপনার কাছে এটা কখনই দিতে চাইবে না। সো এর জন্য আপনি যে কাজটি করতে পারেন, আপনি যেদিন ছবি তুলতে যাবেন সেদিন চলে যাবেন ছবি তোলার জন্য, সেদিন আপনাকে সে অবশ্যই দিবে। সো সেখান থেকে ভোটার স্লিপ নাম্বারটি নিয়ে আপনি কম্পিউটার অপারেটরকে দিবেন, তাহলে কিন্তু সে আপনার ছবিটা তুলে দিবে, ফিঙ্গারপ্রিন্ট নেবে, চোখের আইরিশ নেবে, এরপর কিন্তু আপনার সকল ডিটেলসগুলো অনলাইনে আপলোড করা হয়ে যাবে। আর অবশ্যই আপনার ছবি তোলার সময় ভোটার স্লিপ নাম্বারের সাথে সাথে আপনার যে কাজটি করবেন, আপনি নিয়ে যাবেন আপনার যে জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধনটি। তার কারণ হচ্ছে বিগত বছরে দেখা গেছে অনেকের জন্ম নিবন্ধন ভুল থাকার কারণে আপনার ভোটার আইডি কার্ড কিন্তু ডাউনলোড করতে পারে না, ছবিও তুলতে পারে না অনেকে। সো যার কারণে আপনার জন্ম নিবন্ধনটি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। আপনি অবশ্যই জন্ম নিবন্ধনের যে বয়স আছে, তারিখ আছে, মাস আছে, সেটা অবশ্যই ভালোভাবে দেখবেন। সেখানে যদি একটু ভুল হয়, কম্পিউটার অপারেটর যদি ভুলে একের জায়গায় দুই দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন না। সো অবশ্যই সেখানে আপনি খেয়াল রাখবেন যাতে ভুল না হয়। অবশ্যই সঠিক তথ্য দিয়ে আপনার আইডি কার্ডটি করবেন, তাহলে পরবর্তীতে কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। সো কী কী নেবেন? ভোটার স্লিপ নাম্বার এবং আপনার জন্ম নিবন্ধন। সো এই দুইটা জিনিস নিয়ে গেলে কিন্তু আপনি ছবি তুলে আসতে পারবেন, আর কিছু আপনার সাথে করে নিয়ে যেতে হবে না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনার অনেকেরই উপকার আসবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।